তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানায় আমি, তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানায় আমি। হৃদয়েরই মাঝে ওগো শুধু তুমি, হৃদয়েরই মাঝে ওগো শুধু তুমি, তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানায় আমি, তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানায় আমি। রাতেরই আধার নলে জোনাকিরা জ্বলে জ্বলে দিয়ে যায় মায়া বিয়ালো, বেশে তোমায় গো ভালো। রাতেরই আধার নলে জোনাকিরা জ্বলে জ্বলে দিয়ে যায় মায়া বিয়ালো,
বেশে তোমায় গো ভালো।
ওগো প্রভু মালিক তুমি অন্তর্যামী, ওগো প্রভু
মালিক তুমি
অন্তর্যামী, তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানায় আমি, তোমারি প্রেমেতে হয়েছি দিওয়ানায় আমি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে শিখেছে তোমাকে?
ছাত্র ভাইদের থেকে আমি শিখে নিয়েছি।
শিখে নিয়েছো না? মাশাআল্লাহ। এই গজলটি কার জানো?
আপনি।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সীমিত আসনে ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় ভর্তি চলছে, তাই আজই যোগাযোগ করুন।